আপনারা এসেছেন অনেক ভালো লাগছে থ্যাংক ইউ এটা হচ্ছে মায়া আপু যার যার পার্লার ওনার পার্লারটা হচ্ছে উত্তরাতে অ্যাড্রেসটা বলবেন উত্তরা হচ্ছে সেক্টর চোদ্দের মেন রোড রোডের নাম হচ্ছে গাছল আজম এভিনিউ মিনাবাজারের পাশে হাউস নাম্বার তেষট্টি একচুয়ালি লাইলাপুর সাথে আমার দুই বছর যাবত হচ্ছে শিডিউল

আসলে বৌভাতটা দিয়ে ব্রাইডাল শুটে তো বউ আর বরই সাজা হয় তো আপু আমাকে ব্রাইডাল লুকই দিয়েছে পাকিস্তানি ব্রাইডাল লুক দিয়েছে তো এইটা তো বরের মতোই লাগছে নরমাল ফটোশুট না এটা এটা একটা ব্রাইডাল शूट ছিল এবং ব্রাইডাল শুটের ভিডিও গুলো আপনারা মায়া শেক্স মেকওভার সেলুনের পেজে দেখতে পাবেন আপনারাও দেখতে পাবেন

ব্রাইডাল শ্যুট আমি আগেও করেছি যেহেতু আমি ফ্যাশন বিউটি এইসব সেক্টরগুলোতেই আমার কন্টেন্টগুলো ক্রিয়েট করি বা প্রমোশনগুলো করি সো ব্রাইডাল শ্যুট আমার আগেও অনেক হয়েছে যেটা বললাম যে এটা দেড়শোতম ব্রাইডাল শ্যুট হবে আমার লাইফে আর আমার ভালো লাগে আমি বিউটি সেক্টরে কাজ করতে পছন্দ করি আমার ভালো লাগে এই জন্য এই ব্রাইডাল শ্যুটগুলো করা স্পেশালি এই যে নতুন একজন আসছে মেহেদি এর আগে ছিল এই নতুন সুযোগ দেন। রাইডাল আসলে মডেল হিসেবে শুধু মেহেদিই ছিল এবং এর আগে আরেকজন যিনি ছিলেন উনি তো ছিলেন তো ব্রাইডাল শুটে কোলাবরেশন পার্টনার হিসেবে শুধু মেহেদির সাথেই করা হয়েছে। অন্য কোনো মডেলের সাথেও আমি কাজ করতে ইন্টারেস্টেড যারা যারা আসলে আমার সাথে কমফোর্টেবল ফিল করে এইসব ফটোশুটে বা ভিডিও শুটে তাদের সাথে আমি কাজ করতে ইন্টারেস্টেড আমার কোনো সমস্যা নেই। এখন পর্যন্ত অনেকগুলো কাজ করেছেন। কিন্তু আপনাকে নিয়ে একটু থাকে যে সবসময় নতুন নতুন ছেলেরা আপনার ডেরায় আসে সেটা কাজের ক্ষেত্রে আসলে ইয়াং জেনারেশন তারাই তো আসল পরিশ্রম করতে হবে তাদেরকে তারা তো হঠাৎ করে বড় জায়গায় চলে যেতে পারবে না তাদেরকে সাপোর্ট করা দরকার যারা নতুন যারা এই ফিল্ডে অভিজ্ঞ না যাদের হয়তো কিছু আগ্রহ আছে বা উৎসাহ আছে মিডিয়া সেক্টরে কাজ করার কিন্তু হাইলাইটে বা লাইম আসতে পারছে না অনেক দিন ট্রাই করার পরও তো তারা কেউ যখন আমার সাথে কোলাবরেশন করতে চায় তখন আমার মনে হয় যে তাদেরকে মিডিয়া সেক্টরে আসতে হেল্প করার ব্যাপারে যতটুকু পারি বা যতটুকু সম্ভব ততটুকু সাপোর্ট করা এই জন্যই আসলে ওদের সাথে আমার কাজ করা না হলে যারা অলরেডি স্টাবলিশ বা খুবই সাকসেসফুল মডেল যারা আছেন তাদের সাথেও আসলে আমার দেখা সাক্ষাৎ কথাবার্তা অনেক কিছুই হয় বাট আমি প্রেফার করি যারা খুব স্ট্রাগল করছে এই সেক্টরে যারা আসলে উন্নতি করতে চাচ্ছে তাদেরকে যেন আমি সাপোর্ট করতে এই এটা আসলে যারা করিয়েছেন তারা বলতে পারবেন এটা তাদের ডিমান্ড অনুযায়ী আজকে মায়া আপুর ডিমান্ড ছিল মেহেদিকে যেন বর সাজানো হয় সেই জন্যই মেহেদি আসলে এসেছেন তাহলে এর মধ্যে তো আপনারা অনেকের সাথে আমার কন্টেন্ট ক্রিয়েট করা হচ্ছে সেটা দেখেছেন মেহেদির পরেও তো তারা আসেনি যেহেতু মায়াপুর ডিমান্ড ছিল মেহেদি আমার কাছে আমার কাছে যারা আমার সাথে কাজ করতে আগ্রহী এবং স্পন্টেনিমাসলি খুশি মনে আমার সাথে স্ক্রিন শেয়ার করতে রাজি হয় তাদের সাথেই আমি কমফোর্টেবল আমার কোনো সমস্যা নেই কিন্তু এই যে মেহেদি হোক বা এর আগে গমে বলি সব সময় ইয়াংদের সাথে হচ্ছে ব্রাইডাল শুটে তো ইয়ামদের সাথে হচ্ছে ম্যাচ করার একটা বিষয় থাকে তো মেহেদির সাথে আমরা আজকে যদি বলি যে বর আর হচ্ছে কনে যদি বলি এটা পারফেক্ট হচ্ছে এটা এই যে বললাম এটা অন ডিমান্ড এটা আমরা তো আসলে স্পন্সর শুট করছি ধরেন যেই পার্লারটা বা যে প্রতিষ্ঠানটা বা যে অর্গানাইজেশনটা আমাদের শুট করাচ্ছে তাদের যদি মনের মতো হয় বা তারা যদি হ্যাপি হয় সেখানে আমি আসলে বলার কিছু নাই যেমন ধরেন যে আজকে যে আউটফিটটা বা অর্নামেন্টস গুলো এগুলো সব কিছুই তাদের চয়েস এখানে আমার চয়েস না বা স্টুডিও সিলেকশনটাও তাদের চয়েসে সো বর সিলেকশনটাও তাদের চয়েসে আসলে

আমার সাথে শুটে এই বর থাকাতে আমি অনেক হ্যাপি বিকজ মেহেদির সাথে আরেকবার কাজ হয়েছে সো মেহেদি আমার ভাইবটা বুঝে ও আমিও ওর ভাইবটা বুঝি আমাদের জন্য ফ্লোরটা খুব কম মানে বর হিসেবে মেহেদি পারফেক্ট শুটিং এ বর হিসেবে পারফেক্ট ফিল হচ্ছে বউ ফিল হচ্ছে খুব কারণ ওনারা অনেক সুন্দর করে সাজিয়েছে এবং প্রায় মনে হয় চল্লিশ কেজি ওজনের একটা ড্রেস আমি পরেছি যেটা পরে নড়তে টুটতে পারছি না কারণ আমি জানি যে বিয়ের সময় মনে হয় যে কেজি দরে শাড়ি বউকে দেওয়া হয় তো আমি এরকম অবস্থায় যে আমি নড়তে চড়তে পারছি না গহনার ভারেও আমি মনে হয় যে পরিয়ে যাবো এরকম অবস্থা বউ বউ খুব ফিল হচ্ছে বিয়েতে কি দিয়েছে তুমি ভালোবাসা দিয়েছে আচ্ছা আপনার একজনকে দেখলাম আমরা আসলে

যেহেতু লাইলাকে বলে বয়স্ক এখন যদি তার বয়স থাকে তাকে বয়স্ক বলতে পারে আর যদি বাচ্চা হয় বাচ্চা বলতে পারে এটা খুব নর্মাল না আমার কাছে তেমন খারাপ কিছু মনে হয় না যেটা মনে হয় যে লিগেল মানুষের কথাটা লিগ্যাল আর যখন ইলিগেল কথা বলবে তখন সেটা অবশ্যই আমি চিন্তা করব যে কথাটা বলার কারণটা কি যদি দেখি যে না ভালো কাজের মধ্যে খারাপ কিছু বলে তখন অবশ্যই কষ্ট লাগে যে কেন খারাপ কথা বলা হলো

না ডিমের মধ্যে খোসা আসলে আপনি যেভাবে বুঝাতে চেয়েছেন বিষয়টা আমি ওভাবে কখনো ভাবি নাই আমি সবসময় খুব নর্মালভাবেই ছিলাম যে যেহেতু আমি কাজের পারপাস আমার সাথে আমার একটা সবসময় দেখা সাক্ষাৎ আপনাদের সাথে কথাবার্তা পরিচয় তো অ্যাকচুয়ালি এভাবেই থাকার পরিকল্পনা রয়েছে ইনশাল্লাহ

দাওয়ার দিকে তাকাই বলো তাকাও বলো এটা হচ্ছিল কি যে হয়তো আমি ঘুমের মধ্যে না ঠিক হয়তো না আসলে আমি কিছু করি নাই সত্যি মানে ঘুমের মধ্যে হয়তো তোমার নাম নিয়েছিলাম তুই আমার নাম নিয়েছিলে ঘুমে হ্যাঁ তখন হয়তো কেউ একজন ভিডিও করে ওটা আপলোড করে দিয়েছে এখন না মাহি ভাইয়া করছে না কি করছে আমি জানি না কেউ একজন করছে কোন ঘুমে না আমি যখন ঘুমে ছিলাম কোথায় বাসায় না বাসা না বাসা তো আরেকজন আসবে না আমি বাইরে ছিলাম তখন ঘুমে মেবি কোথায় মাহি

হ্যাঁ সেটা তো আমি শুধু একজন না কোটি কোটি ছেলে লাগে কেড়ে নিতে চায় এটা সারা বাংলাদেশ জানে সেটা তো আমি হতে দিতে পারি না আমি তো অবশ্যই স্বপ্ন দেখি এখন এত সুন্দর একজন কুইন আমি কি তাকে ছেড়ে দিব খুব ইজিলি এটা তো এটার জন্য তো মারামারি হয়ে যাবে দেশে কাটাকাটি হয়ে যাবে হ্যাঁ আচ্ছা আর একটা দেখলাম তাকে নিয়ে কারাগারি করতে ছিল মারামারি করতে ছিল আচ্ছা নায়কের মতন করে থাকুরে তাকে নিয়ে সেখান থেকে নিয়ে দৌড় দিলে আসলে সেইটা আমি একটু জানতে এখন হচ্ছে হ্যাঁ একটা জায়গায় হচ্ছে যে মারামারি হচ্ছিল আর একটা জিনিস হচ্ছে যে মারামারি হোক বা যাই হোক যেহেতু সে একজন আমার পার্টনার কোলাবরেশন পার্টনার হোক আর যেই পার্টনারই হোক পার্টনার তো পার্টনার সো ওকে সেভ করাটা আমার মনে হয় যে এটা আমার নিজের মধ্যে থেকে করা উচিত ছিল আমি সেটাই করেছি কোন জিনিসটা লুকাচ্ছে এটা মনে হচ্ছে নজর লেগে যাবে নজর লেগে যাবে নজর লেগে যাবে আমাকে নক করে বাট আমি একদমই মেয়ে রিপ্লাই করি না বিকজ আমার তো লাইলা আছে আমি যেহেতু যেখানে লাইলা আছে সেখানে অন্য মেয়ে তার নকের রিপ্লাই আমি করবো এটা কখনো পসিবল না আমার দ্বারা পসিবল না হ্যাঁ সেটা হচ্ছে অনেক হয়তো বা তাকে বলে যে তার এজ বেশি এটা সেটা অনেক কিছু একটা বিষয় নিয়ে কথা বলা হচ্ছে বেশি আমার প্রশ্ন তাদের উপর যে যদি তার বয়সটা বেশি হয়ে থাকে কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওই বয়সের থেকে তাকে বেশি কিউট লাগতেছে সুন্দর লাগতেছে খুব ভালোই লাগতেছে সবার কাছে এখন আপনারা কি ওই বয়সে থেকে এরকম রূপটা আনতে পারবেন এটা আমার প্রশ্ন আপনাদের কাছে এবং আমি বলবো যে আপনাকেও যদি একটা জায়গায় দাঁড়া করানো হয় এবং ওকে দাঁড়া করানো হয় আমার মনে হয় না যে আপনাকে চুজ করবে আমার মনে হয় না ওকে করবে অলরেডি করতেছে তো এখন আমার মনে হয় না যেটা পচানো হচ্ছে বা ওকে দুঃখ দেওয়া হচ্ছে আমার মনে হচ্ছে যে তারা প্রশংসাই করতেছে গালি দিতে গিয়ে উল্টা প্রশংসা হয়ে যাচ্ছে যাই হোক আর্ট অ্যান্ড আর্টিস্ট আপুর হাতের কারিশ্মার কারণে আজকে আমার লুকটা এরকম হয়েছে যেমনই লাগছে ভালো লাগছে সুন্দর লাগছে বা খারাপ লাগছে যেটাই হোক না কেন সমস্ত রেসপন্সিবিলিটি হচ্ছে কেয়া আপুর অ্যান্ড আপু আমাকে মায়াপুর অ্যান্ড মায়াপু আপু আমাকে এই লুকটা দিয়ে দিয়েছে অ্যান্ড আমার কাছে তো মনে হচ্ছে খুবই স্টানিং উনি খুবই ডিফারেন্ট একটা লুক দিয়েছেন এরকম লুকে আপনারা আমাকে মনে হয় আগে দেখেন নাই এরকম এরকম কালারের কন্টাক্ট লেন্স আমি আগে কখনো পরিনি এরকম স্টাইলে চুল আমি আগে কখনো বাঁধিনি সাধারণত লেন্স আমি আমি নর্মালি কন্টাক্ট লেন্সও পরি না তো আজকে খুব ডিফারেন্ট একটা লুক আপু দিয়েছেন অ্যান্ড আপনারাও আসবেন আপুর কাছে সাজতে আপু খুব থিম থিমেটিক আর কি মেকআপ দিতে পারেন এবং দেখতেই পাচ্ছেন তবে আপু আমাকে একটু কষ্ট দিয়েছে সেটা হচ্ছে আমি বলি ওর চোখগুলো এমনি মায়াবে এত সুন্দর তার তারপর কি ঠিক

আপনি কাজের ক্ষেত্রে আসলে শুটের ক্ষেত্রে একটা ছেলের সঙ্গে শুট করেন কিন্তু এটা নিয়ে আসলে বিভিন্ন মহলে বলেই থাকে যে আপনি হয়তো ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে নিয়েই শুট করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং পছন্দ করেন সেই ব্যাপারটা আজকে একটু খোলাশা করবেন আসলে আমি যাদের সাথে আসলে কাজ করি তাদেরকে তাদের সাথে তাদেরকে তাদের সাথে কমফোর্টেবল দেখেই তাদের সাথে কাজ করি আনকমফোর্টেবল কেউ যদি আমার সাথে আসে তাহলে তাদের সাথে তো কাজ হবে না আর তাদের বয়স বয়স আমি চুজ করি না যারা আগ্রহ প্রকাশ করে যারা দেখি না এটা আপনাকে নিয়ে পরে এটা নিয়ে আসলে কি আচ্ছা আমি একটা কথা বলি আমরা যারা সেলুন ওনার আছি আমরা আমরাই কিন্তু ডিমান্ড আপুর কাছে করি আপুকেই আমরা ডিমান্ড করি সো এখানে যে আমরাই ডিমান্ড সেটা সেটা বয়স ছোট না না বড় দেখার বিষয় আপনারা বলতে পারেন আপু অনেকে দেখে কমেন্ট করে যে বুড়ি লাগে বুড়ি বুড়িকে যদি আমি মেকআপ মেকআপ করে ওনাকে যদি একটা ইয়াং মানুষের মতো সুন্দর করতে পারি এটাই তো আমার আমার কাজ যে আমার চেঞ্জেসটা আমি আনতে পারতেছি সো এখানে আসলে বয়স আমার কাছে কোনো ম্যাটার না আমার কাছে লাগে সুইট সুইট সিক্স আমার মন্তব্য হচ্ছে যে আসলে আহ বয়স ইজ জাস্ট নাম্বার টু মি আমার কাছে বয়সটা কোনো ফ্যাক্টর না আপনি যতক্ষণ ভালো থাকবেন আপনি শারীরিকভাবে মানসিকভাবে যতক্ষণ স্ট্রং থাকবেন যতক্ষণ ভালো থাকবে ততক্ষণ আসলে আপনার কাউন্ট করা উচিত না যে আপনার বয়স কতটুকু আপনার পার্সোনাল ক্ষেত্রে আপনি বয়স অনুযায়ী নানা রকম অ্যাক্টিভিটিস করতে পারেন বা পারেন না বাট আপনার কাজের ক্ষেত্রে আই থিঙ্ক বয়স ডাজেন্ট রিয়েলি ম্যাটার বিজ্ঞাপনে অবশ্যই দেখবেন আপনারা সব সময় দেখতে থাকবেন যেহেতু এখন আমি ডিসাইড করেছি যে আমি যতটুকু সম্ভব বিজি থাকার আমার এই সেক্টরটাতে আমি অবশ্যই কাজ করব। এবং যতগুলো ভালো অপরচুনিটিস আসবে

অনেকে আমাকে পছন্দ করে তাদেরও একটা ডিমান্ড আছে তাদেরকে হতাশ করা উচিত না সো পাবলিক ডিমান্ড অনুযায়ী যদি ভালো কোনো কাজ আসে সব সেক্টরেই আপনাকে দেখতে পাবেন আপনার ফ্যানবেসটা সবথেকে বেশি উপরে আগে একটা টাইমে দেখেছি যে প্রিন্স বাংলা অনেকেই মন্তব্য করে যে প্রিন্স বাংলা আপনাকে ইয়েতে নিয়ে আসে প্ল্যাটফর্মে নিয়ে আসে কিন্তু আজকে আপনার ফ্যানবেসটা বেশি বড় এ ব্যাপারটা বলবো এটা আসলে আপনাদের ভালোবাসা আপনারা আমাকে একদম আনপ্রফেশনাল একটা জায়গা থেকে এনে একটা সুন্দর প্ল্যাটফর্মে আপনারা আমাকে দেখতে চাচ্ছেন এবং আপনাদের ডিমান্ড আছে বলে আমি আজকে এখানে আছি আপনাদের যদি যতদিন ভালোবাসা থাকবে ততদিন আপনারা দেখতে পাবেন এখানে আমি কারোর সাথে কম্পিটিশনে যেতে চাই না বিকজ উনি তার সেক্টরে একজন উজ্জ্বল নক্ষত্র আমি আমার কাজ করে মানে সেই ব্যাপারটা নিয়ে আপনি একটা মন্তব্য এবং অনেক অনেক দোয়া অপু দিদির পাশে আমি সব সময় আছি এবং ওনার জন্য অনেক অনেক শুভকামনা ठीक है थैंक यू आर उस फोटो पे तो ना पास बंदूक यार मैं काटूँगा मैंने काट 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 जरा ओए नहीं तू क्या सोचा तू क्या सोचा